নারীদের কি অধিকার রয়েছে আমাদের উপরে, তারা তাদের দায়িত্বগুলো বুঝে নেওয়া দরকার। প্রথম কথা হলো তারা স্বামীদের আনুগত্য থাকবেন। কার আনুগত্য? কথা বলেন। প্রত্যেক নারীরা স্বামীদের আনুগত্যশীল হয়ে থাকতে হবে। যেটি সূরাতুল বাকারা দুইশো সাতাশ নম্বর আয়াত আল্লাহ বলছেন যে প্রত্যেক মায়েরা, প্রত্যেক বোনেরা যারাই হবে স্ত্রী, তারা যেই দিন স্বামী তাকে আলহামদুলিল্লাহ বলে নিয়ে গেল সেই দিন থেকে তিনি কোথায় যাবেন, কি খাবেন, কি পরিধান করবেন, তার কি রুচি, কি চাহিদা, কি অসুস্থতা, তখন থেকে সব স্বামীকে বলবে। এতদিন গ্যাস্ট্রিকের ওষুধ লাগলে আব্বাকে বলতো, এখন আর আব্বাকে না, আজকে থেকে হাজবেন্ডকে বলতে হবে। তিনি ভালো একটা কাপড় পরতে চান, আজকে থেকে স্বামীকে বলতে হবে। তিনি ভালো মাছ খেতে চান, ভালো কিছু একটা খেতে চান, কিছু একটা ক্রয় করতে চান, সেটা স্বামীকে তার অভিব্যক্তিগুলো বলতে হবে। কিভাবে বললে শোনাবে সেটা তিনি নিজে কৌশল অবলম্বন করে নেবেন, শিখে নেবেন, বুঝে নেবেন। তিনি এখন থেকে সব দায়িত্ব একেবারে স্বামীর উপরে। এজন্যে এই সমস্ত বিষয়গুলো তাকে লক্ষ্য রাখতে হবে। এমনকি স্বামীদেরকে কতগুলো এক্সট্রা দায়িত্ব পালন করতে হয় যেটা স্ত্রীদের জন্য নাই। একজন স্বামী নিজে নামাজ পড়েন, তার স্ত্রী নামাজ পড়ে কি না সেটা তিনিও খেয়াল রাখতে হবেন। তার মানে স্বামীর দায়িত্বটা আরো বেশি। তিনি নিজে ঠিকমতো রোজা রাখেন, কিন্তু স্ত্রী রাখেন কিনা সেই লক্ষ্য তাকে রাখতে হবে। তিনি বাজারে নিয়ে যাচ্ছেন, ডক্টরের কাছে নিয়ে যাচ্ছেন, বাড়ি কোনো বাড়িতে বেড়াতে যাচ্ছেন, সে সময় তার পর্দার যেন সামান্যতম ব্যাঘাত না ঘটে, ইনি সবকিছু লক্ষ্য করে দেখে শুনে তারপরে নেবেন। সামান্য ব্যত্যয় ঘটবে, স্বামীকে জবাবদিহি করতে হবে। কাকে জবাবদিহি করতে হবে? জোরে বলেন, স্বামীকে। এই জন্য স্ত্রীর এখানে হিসেবটা কমে আসছে। অনেক স্ত্রীরা বলেন যে হুজুর বইলেন না, আমার স্বামী বলছে এভাবেই বাবার বাড়িতে যেতে, এভাবেই চলতে। কোন কোন স্বামীরা মনে করেন ওনাকে আল্লাহ তাআলা এমন একজন স্ত্রী দিয়েছেন যাকে বাজারে উঠালে, মার্কেটে নিয়ে গেলে অন্যান্য মানুষ বলবে, আরে বাবা, আমাকে স্যারের বউটা তো খুব সেই রকম এক বউ, অনেক উঁচা লম্বা বউ, অনেক সুন্দর বউ, অনেক দামি দামি পোশাক পরে। বুঝেন নাই? বোরকা গায়ে দেওয়াইলে তো সেই দামি পোশাকটা দেখা যাবে না। উনি যে কি আতর আর সেন্ট ব্যবহার করেন সেটা তো ওই বাজারে আসতে সময় না দিয়ে আসলে কেউ তো আর টের পাবে না। বাড়িতে কোনো সুঘ্রাণ ব্যবহার করে না, বাজারে আসতে, মার্কেটে আসতে, ডাক্তারের কাছে আসতে এখন যত সোনু পাউডার সহ যা লাগবে সব দিচ্ছে। কার বউ এটা? অমুকের বউ। আরে বাবা, এটা কি গর্বের কোনো কিছু? বরং আজকে আপনি যেটা নিয়ে গর্ব করছেন সেই গর্বটা আপনাকে জাহান্নামে ঢুকানোর কারণ হয়ে দাঁড়াচ্ছে, জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াচ্ছে। আপনি এটা কেন গর্ব করেন, নিজের স্ত্রীকে বাজারে করছেন, এটা আপনার ভাবি, সালাম দেন, এটা কেমন কথা হলো ভাই? এ কাজ যেন আমরা না করি। এটা করা যাবে? আপনার স্ত্রী ঠিকমতো পর্দায় আছে কি নাই সেটা আপনি জবাব দিই। সে নামাজ রোজা সহ যত কিছু শরীয়তের বিধিবিধান রয়েছে এই সবগুলো আপনি তার দিকে লক্ষ্য রাখতে হবে, সে যথাযথভাবে পালন করতে পারে কিনা। দ্বিতীয় বিষয় হলো, মায়েদেরকে আমরা বলছি, স্ত্রীদেরকে বলছি, স্বামীর অনুপস্থিতিতে তার বাড়ির সব দায়িত্বশীল আপনি একা।
ওনার সন্তানগুলো আপনার কাছে আমানত। প্রত্যেক স্বামীরাই তো তার ঘর রেখে চাকরিতে চলে যান, দোকানে চলে আসেন, কোম্পানির চাকরিতে দৌড়ে চলে যান, যার যার দায়িত্বে সেখানে। কেউ ইনকাম করতে বিদেশ চলে যায়, কেউ ঢাকা থাকেন মাসের পর মাস, কেউ বিদেশ গিয়ে বছরের পর বছর। কোনো স্বামী প্রত্যেক দিন ভোরে চলে আসেন, রাত্র দশটার আগে বাড়িতে যাওয়ার আর সুযোগ পান না, এমন কি হয় না? এই যে ওনার অ্যাবসেন্সের যে সময়টা, এই সময়টা প্রত্যেক মায়েদের জন্য, স্ত্রীদের জন্য ঘরে আপনি দায়িত্বশীল। আপনি সন্তানের দিকে লক্ষ্য রাখবেন যেন পানিতে না পড়ে, যেন না খেয়ে থাকে, যেন পেশাব টয়লেট করে যেন সে মেখে বসে না থাকে, বরং তার পবিত্র পরিচ্ছন্নতা, খাওয়া দাওয়া সব কিছু, এমনকি ঘরে কেউ যেন কোনো কিছু চুরি করে নিয়ে না যায়, ঘরের দরজা বন্ধ করে রাখা, ঘরে সিকিউরিটি দিয়ে রাখা, সব দায়িত্ব তার। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো একজন সতী সাধ্বী স্ত্রীর জন্য আল্লাহ নিজে আইন করে দিয়েছেন, তিনি স্বামীর অনুপস্থিতিতে স্বামীর যত কিছু রয়েছে সব কিছু তিনি হেফাজত করে রাখবেন, দায়িত্ব তার। নাকি স্বামী বিদেশ বসে বসে ওনার জন্য গয়নাগাটি পাঠাচ্ছেন, ওনার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন, উনি চিন্তা করলেন তাহলে সব কিছু গুছিয়ে সন্তানগুলো ঘরে রেখে আমি আরেকজনের সাথে চলে যাই, এমন হয় কি না? মাঝে মধ্যে এমনও দেখি তিনজনের মা, চারজনের মা সব সন্তান রেখে চলে গেছেন, উনি আর নাই, চলে গেছেন, হারিয়ে গেছেন। ওই স্বামীকে একেবারে পথের ভিখারি বানিয়ে যত টাকা পয়সা সম্পত্তি ছিল ওনার অ্যাকাউন্টে সব নিয়ে আস্তে করে চলে গেছে। আপনি তো বলতে পারতেন যে আমি একা থাকতে পারছি না, আপনি চলে আসেন। আপনি তার ফ্যামিলিকে জানাতে পারতেন, আপনি বাবা মাকে জানাতে পারতেন যে আপনি অনেক কষ্ট করছেন, আপনার পক্ষে এভাবে থাকা সম্ভব না, বিভিন্ন ভয়ভীতি যেটা প্রয়োজন বলবেন, তাকে আনার ব্যবস্থা করবেন। কিন্তু আপনার তিন চারটা সন্তানকে ইয়াতিম বানিয়ে নাজায়েজভাবে হারাম পাবে ওই স্বামীর জীবনের বেচারার শ্রমের রক্তের টাকার সবগুলো নিয়ে আপনি আস্তে করে চলে গেলেন, আপনার জন্য জাহান্নামেও জায়গা হবে কিনা ঠিকঠাক মতো আল্লাহ ভালো জানেন। কারণ বিয়ে বিচ্ছেদের পরে আরেক জায়গায় বিয়ে বসতে যে রুল সিস্টেমগুলো আছে সেটা কি করবেন? সন্তানগুলোকে ইয়াতিম করে চলে গেলেন, এই ইয়াতিমের সেই জবাবদিহি আপনি কি করে দিতে পারবেন? আরেকজন স্বামী বেচারার শ্রমের কষ্ট বিনিয়োগের সমস্ত টাকা পয়সা নিয়ে চলে গেলেন, এই বেচারার চোখের পানি, এটা আপনি কি করবেন? প্রিয় সুধী, এগুলো করা যাবে না। মায়েদেরকে বলছি, স্বামীর অনুপস্থিতিতে তার সবকিছু দায়িত্ব আপনার। আর বিয়ে করার পরে আমাদের যুবক ভাইদেরকে বলছি, বিয়ের পরে যদি কেউ বিদেশ যেতে চান, স্ত্রীকে যদি রাজি করাতে পারেন, থাকতে পারবে সম্ভব, তাহলে একটা সময় আপনি যাবেন। কিন্তু বিয়ে করার ছয় মাস পরে বিদেশ চলে যাবেন, এই রেওয়াজ কোথায় যে আপনারা পেলেন আল্লাহ ভালো জানেন। তো চরিত্র নষ্ট হবে না, হবেটা কি? যারা বিদেশ যাওয়ার স্বপ্ন দেখেন আগেই চলে যান। পনেরো বছর সতেরো বছর এমন বাচ্চারাও ছেলেরাও দেখছি চলে যায়, আমাদের গ্রামে অহরহ আছে, তখন পাঠিয়ে দেন, একসাথে দশ বছর থেকে আসুক, বিদায় হয়ে চলে আসুক, তারপরে বিয়ে করান। দেশে ব্যবসা বাণিজ্য কিছু একটা করে খাবে, থাকবে, আর এখানে বিয়ে করবে। আপনি বিয়ে করার তিন মাস পরে বিদেশ থেকে আসে ছয় মাসের ছুটিতে, উনি বিয়ে করে চলে যাবেন পাঁচ বছরের জন্য। তো আপনি যে স্ত্রীর কাছে পাঁচ মাস ছিলেন, ছয় মাস ছিলেন, তিন মাস ছিলেন, আবার যে চলে গেলেন, এটা এই মাসআলা, এই ফতুয়া, এই রেওয়াজ কোথা থেকে আপনারা বের করলেন? এই স্ত্রী তো আপনাকে রেখে চলে যাবেই, কারণ কতদিন সে কষ্ট করবে, এর চরিত্র নষ্ট তো হবেই। একজন টাগরা যুবতী মেয়েকে আপনি ঘরে রেখে চলে গেলেন, ফোনে ফোনে শুধু কথা বলেন, তাহলেই হয়ে গেল? তার হক, তার সম্ভ্রম রক্ষা করা আপনার দায়িত্ব, সেটা করবে কে? সব কি মসজিদ থেকে বলা লাগবে? কথা বলেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, বলি আমিন। যেটা বলছিলাম, স্বামীর অনুপস্থিতিতে তাকে কাজ করতে হবে। আর স্বামীর যারা বিদেশ এভাবে থাকতে চান, যেতে চান, স্ত্রী যদি মনে করে আপনাকে বলে আপনার তিন চারজন সন্তান আছে, পাঁচজন সন্তান আছে, এই মুহূর্তে আপনি যেতে পারবেন, সে মনে করে বলে, তাহলে যাবেন। আবার সে যখন মনে করবে, বলবে যে আমার পক্ষে থাকা অসম্ভব, আপনার কয় লাখ টাকা লস হলো সেটা দেখার বিষয় না। তার চরিত্র ইজ্জত ঠিক রাখা আগে দায়িত্ব, সেটাকেও লক্ষ্য রাখতে হবে। আর বিদেশ যাওয়ার স্বপ্ন যারা দেখেন, আগে গিয়ে আসবেন, একসাথে বিদায় নিয়ে আসবেন, দেশে থেকে যাবেন। ওই যে আপনি দুই বছর পর পর এসে এক মাস থাকবেন, দুই মাস থাকবেন, এগুলো কোনো ফতুয়া কোনোভাবেই মান হতে পারে না, এগুলো কোনো কথাই হতে পারে না, এগুলো শরীয়ত কখনো অ্যালাউ করে না। এগুলো আপনি কোরআন সুন্নাহ দিয়ে কখনো প্রমাণ মিলাতে পারবেন না। আপনি স্ত্রীর কাছে সব সময়ের জন্য তার হেফাজত আপনি আপনার হেফাজত সে। আপনি স্ত্রীর সাথে থাকলে আপনার চরিত্র ঠিক থাকবে, তারটাও ঠিক থাকবে। আপনি চলে গেলে চরিত্র আপনারটাও নষ্ট, তারটাও নষ্ট। কথা কি বোঝেন নাই? বিয়ের আগে অপরাধ করলে সেটার গুনাহ যা, আর বিয়ের পরের গুনাহ সেটাকে শুধু দুই ডবল না, বিয়ের আগে কেউ জেনা করে ফেললে তাকে একশত বেত্রাঘাত করতে বলা হয়েছে। ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিআতা জালদা, একশত বেত্রাঘাত করতে বলা হয়েছে। আর বিয়ের পরে বলা হয়েছে যদি বিয়ের পরে কেউ অপকর্ম করে ফেলে, জেনা করিয়ে ফেলেছে, মহিলা হোক পুরুষ হোক, তাহলে ফারজুমুহুমা নাকালাম মিনাল্লাহ, আল্লাহর শাস্তি আল্লাহ নিজে বলছেন যে কোমর পর্যন্ত মাটির মধ্যে গেলে পাথর নিক্ষেপ করে করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও, মানে তাকে মৃত্যু নিশ্চিত করতে হবে। আর আগের জন্য যেন বলা হয়েছে একশত বেত্রাঘাত দিতে হবে। কত পার্থক্য ব্যবধান। তো আপনি বিদেশ ছয় মাস থেকে চলে গেলেন, এদিকে স্ত্রীও অপরাধ করে ফেলতে পারে, আপনিও ওখানে অপরাধ করতে পারেন, কিন্তু কার অপরাধ কতটুকু সেটাও জানা থাকা দরকার আছে না নাই? মনে থাকবে ইনশাআল্লাহ। এই কাজ আমরা কেউ করব না। তার চরিত্র ঠিক রাখার দায়িত্ব আমার, আমার চরিত্র ঠিক রাখার দায়িত্বটাও তার, আমার চাহিদা পূরণ করার দায়িত্ব তার, তারটাও পূরণ করার দায়িত্ব আমার। এভাবে আল্লাহ সৃষ্টি করেছেন, এভাবেই আমাদেরকে আল্লাহ তাআলা যেই আমাদের বন্ধন, এভাবেই আল্লাহ তাআলা মিশ্রণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলে আমিন।